Hello guys, welcome back to our channel. তো পুজো চলেই এসেছে বন্ধুরা, তো তোমরা জানো। তো তাই আজকে আমি একটা চাঁদমালা কিভাবে বানাবো বা বানাতে হয় তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো প্রথমেই এই দেখো, আমি হোয়াইট কালারের একটা আর্ট পেপার নিয়ে নিয়েছি এবং সেটাকে গোল রাউন্ড শেপে কাটতে হবে। তোমরা যতটা গোল রাউন্ডটা নিতে চাইবে সেই রকম অনুযায়ী মিডিয়াম সাইজের নিয়েও, আমি একটু মিডিয়াম সাইজ মতোই নিয়েছি। তো এরকম কেটে নিয়েছি। তো তারপর দেখতেই পাচ্ছ আমি চারিদিকে আঠা দিয়ে দিয়েছি। আর এইরকম আমি আরেকটা কালারের আর্ট পেপার করে নিয়েছি, সেগুলো একটু তোমার পাতার শেড অনুযায়ী কেটে নিয়েছি। এরপর দেখো বন্ধুরা, এবার আমি আঠার উপরে একটা একটা করে যে পাতার শেড অনুযায়ী কেটে নিয়েছি ওইগুলো চারিদিকে তোমার আঠা দিয়ে লাগিয়ে দেবো পুরো। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি এটা নিয়েছিলাম তোমার পিঙ্ক কালারের, তো তোমরা চাইলে এটা রেড কালারেরও নিতে পারো। তো এটা আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্যই নিয়েছি। তো তারপর এই দেখো বন্ধুরা, আমার এটা পুরো ডেকোরেশনটা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো এরপর কি করব বলো তো, আবার একটা গোল ওই রাউন্ড শেপেরই যেই সাইজের কেটেছি তো সেই সাইজের কেটে খুব ভালো করে দেখতেই পেলে আমি আঠা লাগিয়ে তার উপরটা আবার বসিয়ে দিচ্ছি, যেন তোমার যে আঠা দিয়ে তোমার পাতাগুলো লাগিয়েছি তো সেগুলো যেন বোঝা না যায়, ভালো একটা সুন্দর শেড আসে। তো সেটা আমার একটা রেডি করা হয়ে গেছে। তো আবার একটা রেডি করছি। তো তোমরা তো জানোই এখানে যে চাঁদমালা বানাতে গেলে তিনটে এরকম চক্র মানে গোল গোল পাতাটা লাগে। তো প্রথমে একটা রেডি করে ফেলেছি বন্ধুরা। তো তারপর এই দেখো আমার আবারও একটা প্রায় শেষ রেডি হয়ে এসেছে। তো প্রথমেই তো তোমরা দেখতে পেলে যে কীরকম করতে হবে না হবে। আশা করি তোমাদের খুব সহজেই বুঝতে পারবে আর খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো যে কেমন করে করতে হবে না হবে। তো তারপর এই দেখো আমার আবারও একটা হয়ে গেল রেডি। এটা তোমার হচ্ছে দুই নম্বর যেটা বললাম সেটা রেডি করে ফেললাম। আর দেখে তোমরা কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা নাকি দোকানের কেনা, এতটা অপূর্ব সুন্দর হয়েছিল জানো বন্ধুরা। তো তোমরাও একবার যদি পারো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর তারপর সবথেকে নিচেরটা একটু ছোট সেট হয় বলে তো দেখতেই পাচ্ছ আমি একটু ছোট্ট মতো করে নিয়েছি। তো এটারও চারিদিকে আমি এবার আঠাটা লাগিয়ে ফেলবো। আর আমার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে কেমন তোমাদের পছন্দ হয় না হয় সেটাও কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আর এটা যেহেতু আমি ছোট রাউন্ড কেটেছি বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি এর পাতাগুলো ছোট সাইজেরই কেটে নিয়েছি। তো এইটা একটু তোমার বড় হচ্ছিল, কারণ আর একটা স্পেস ছিল না বলে সেই জন্য একটু বড় টাইপের লাস্টের পাতাটা আমি রেখেছিলাম। তো তোমাদের যেটুকু লাগবে না লাগবে একটু বুঝে শুনে ঠিকমতো কেটে নেবে, দেখবে আমারই মতো এত সুন্দর তৈরি হয়ে গেছে। আর তোমাদেরকে দোকানেও কিনতে যেতে হবে না, দেখবে বাড়িতেই দারুণ রেডি হয়ে যাবে। তো তারপরে নিচে যে তোমার কদম ফুলগুলো ঝোলে দুটো দেখতেই পাও যে কদম ফুল থাকে, তো আমি এখন সেই কদম ফুলটাই তোমার এখানে বানাতে চলেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি একটা লম্বা একটা আর্ট পেপার কেটে নিয়েছি। তো তারপর এখানে আমি একটা লাইন টেনে নিচ্ছি, কেন বলো তো, এটা আমার মার্ক করার জন্য, যাতে আমি এটা কাটলে আমার সুবিধে হয়। তো তারপর দেখতেই পাচ্ছ আমি এখানে করে নিয়েছি, আর এটাকে চারটে ফোল্ডে আমি ভাঁজ করে নিলাম, তাহলে আমার খুব সহজ আর খুব তাড়াতাড়ি এখানে কাটা হয়ে যাবে। আর এটাকে তোমরা যখন কাটবে একটু সরু সরু করে কাটবে, আর ওই যে মার্কটা আমি করে নিয়েছি এটা মার্কের উপরে যাবে না, মার্ক পর্যন্তই কাটবে। তো সেই জন্যই তোমার মার্কটা করা আর লাইনটা যেন সোজা হয়। তো এই দেখো এখানে আমার কাটা হয়ে গেছে, চারটে পার্ট করেছিলাম, তো পার্টটা আমি এবার খুলে দেখিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা কি সুন্দর কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে রোল করব। তো এটা আমি হাতের সাহায্যে রোল করেছিলাম। তোমরা যদি কেউ ভাবো যে হাতের সাহায্যে রোল করতে পারছো না, তো ভিতরে একটা পেন্সিল ভরে দেবে, তারপর আস্তে আস্তে রোল করে ফেলবে, দেখবে খুব সুন্দর তোমার কদম ফুলগুলো হয়ে যাবে। তো এই দেখো আমার দুটো কদম ফুলই এখানে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো এবার এটাকেও একটু তোমার ডিজাইন করা যাক। তো উপরটা তো সাদা ছিল, দেখতে খুব ভালো লাগছিল না, সেই জন্য আমি আবার ওই কালারেরই একটা আর্ট পেপার নিয়ে নিয়েছি। এবার আমি এই আর্ট পেপারটাকে ভালো করে একটু আঠা দিয়ে দিচ্ছি। তারপর দেখো বন্ধুরা উপরে এই উপরটুকু আমি শুধু গোল করে লাগিয়ে দেব, তাহলে কি বলতো সাদাটা অতটা চোখে পড়বে না, একটু হাইলাইট ব্যাপার হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো আর একটা ছিল, তো সেটাকেও আমি একই সেমভাবেই খুব সুন্দর করে এখানে গোল রাউন্ড করে লাগিয়ে দিলাম। এই দেখো এটাও আমার রেডি হয়ে গেছে। তো এবার তোমাদেরকে দেখা, এই দেখো দেখতে পাচ্ছ প্রথমে কেমন লাগছিল আর এখন কতটা সুন্দর লাগছে। আর তারপরে এই দেখো স্বস্তিক চিহ্ন এঁকে দেবে। তো তোমরা যদি ডাইরেক্ট স্বস্তিক চিহ্ন না আঁকতে পারো, তোমরা স্বস্তিক চিহ্নটা ভালো করে প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নেবে। তো তারপর এই দেখো আমি যে রেড কালার পেন দিয়ে কালার করে দিচ্ছি, তো তোমরা এটা কালার দিয়েও করতে পারো, আবার কেউ যদি ভাবো যে ফ্যাব্রিক কালার দিয়ে কালার করবে সেটাও করতে পারো, কিন্তু ফ্যাব্রিক কালার দিয়ে তুলির সাহায্যে একটু বাইরে এদিক ওদিকও হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি এখানে একটা রেড কালারের পেন্সিল নিয়েছিলাম।
পেন সরি পেন নিয়েছিলাম। তো পেন দিয়েই এটাকে আমি ভালো করে সুন্দর করে তোমার কালার করে দিলাম। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আমার স্বস্তিক চিহ্নগুলো। তো এরকম করে তিনটেতেই করবে। তো আমার একটা দেখতেই পাচ্ছ পাশে রেডি হয়ে গেছে। তো আরেকটা আমি করছি। তো তিনটে পরপর তোমরা এরকম করে ফেলবে। আর যদি তোমাদের মনে হয় যে কালারটা একটু তোমার ফুটছে না, তো তোমরা ডবল করে আবারও দিয়ে দেবে। তো এইভাবে রেডি করে ফেলবে, দেখবে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটা দেখে একটি লাইক করো, কারণ তোমাদের একটা লাইকের আশায় আমরা আরও এগিয়ে যেতে পারি, আর আরও আমাদের ইচ্ছে করে যে হ্যাঁ বন্ধুরা আমাদের পাশে আছে, এতটা সাপোর্ট করছে, তো আমাদের আরও মোটিভ পায় ভিডিও বানানোর জন্য। তো তোমরা প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর এই দেখো বন্ধু আমাদের এখানে রেডি হয়ে গেছে। তো এরপর দেখো আমি চারিদিকটা গোল টিপ করে ফেলবো। তো তার জন্য আমি এখানে একটা এয়ারবাডস কটনগুলো নিয়ে নিয়েছি। তো তার সাহায্যে দেখো বন্ধুরা আমি চারিদিকটা এরকম গোল গোল টিপ টিপ করে দিচ্ছি, আর এটা দেখতেও খুব সুন্দর লাগবে। তো এই দেখো আমার অনেকটাই প্রায় হয়ে এসেছে। তো কমপ্লিট করে ফেলছি আমি। এরকমভাবে তোমরাও করে নেবে। আর তোমরা যদি কেউ গোল রাউন্ডটা না করতে পারো তাহলে একটু পেন্সিল দিয়ে প্রথমে ড্র করে নেবে। তারপর এই দেখো আমার মতো দেখবে খুব সুন্দর গোল হয়ে গেছে। তো তারপর সবগুলোই করে ফেলবো। তো তারপর একে একে আমি সবগুলোই করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুটে উঠছে কাজটা নিখুঁত। আর এই দেখো তিনটে আমি এবার লাইন দিয়ে রাখিয়ে দেখছি যে কেমন লাগছে না লাগছে। তো তিনটেই দেখছি খুব অপূর্ব লাগছে। আর তারপর দেখো এইখানে আমি একটা তোমার মতি নিয়ে নিয়েছি। তো মতিটা কিসের জন্য নিয়েছি বলো তো? ওই যে কদম ফুলগুলোর ভিতরে যে সুতোটা দেওয়া হবে, তো সুতোটা তো পড়ে যাবে, তো খুলে চলে আসবে। তো সেই জন্য আমি এখানে একটা বড় সাইজের মতি নিয়েছি, তোমরাও বড় সাইজের মতি নেবে। তো তারপর এই দেখো আমি একটা এয়ারবাডসের সাহায্যে তোমার কটনটার সাহায্যে আমি এই সুতোটাকে বাইরে বের করে নিচ্ছি। তো এই দেখো আমার সুতোটা বাইরে বেরিয়ে এসেছে। তো এটা একদম নিচের দিকে ঝুলবে, যেহেতু নিচের দিকে দিয়ে দেব। আর তারপর আমি এই দেখো উল্টো করে নিয়েছি চাঁদমালাগুলোকে। তো তারপর দুটো সুতো নিয়েছি লম্বা লম্বা করে, আর নিচে এই দেখো তোমার কদম ফুল দুটো ঝুলছে। আর সেলু টেপ দিয়ে মিডলে করে দেবে, মিডলে করে দিলে দেখবে বন্ধুরা ভালো হবে। তো এরা মিডলে মিডলে করে দিয়ে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর সবাই অনেক বেশি বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।